আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমি প্রস্রাবে ইনফেকশন অথবা Urinary tract infection অথবা মূত্রনালীর ইনফেকশন প্রতিরোধ করে এমন একটি ওষুধ নিয়ে আলোচনা করব বা এমন একটি ওষুধের রিভিউ করব। ওষুধটির নাম হচ্ছে urican চারশো মিলিগ্রাম। এই urican চারশো মিলিগ্রামের ক্যাপসুলটি মূত্রাশয়ের সংক্রামক রোধ করে, পুনরায় সংক্রামক প্রতিরোধ করে, মূত্রনালী জ্বালা পড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব ধরা, প্রস্রাবের রাস্তায় অত্যন্ত ব্যথা করা বা প্রস্রাব করার সময় অতিরিক্ত জ্বালাপোড়া করা ইত্যাদি সমস্যা প্রতিরোধ করে এবং সেই সাথে মূত্রথলি এবং মূত্রনালীর প্রাচীরে লেগে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করতে বেশ গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো এই urican ক্যাপসুলটি খাওয়ার নিয়ম, এটি কতদিন খেতে হবে, এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটির দাম এবং কোম্পানির নাম জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, এই urican চারশো ক্যাপসুলটির মূল উপাদান হচ্ছে কানবেরি কানবেরি চারশো এবং এই urican ক্যাপসুলটির প্রতিটিতে রয়েছে কানবেরি চারশো মিলিগ্রাম। এই urican চারশো মিলিগ্রাম ক্যাপসুলটি প্রস্তুত করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি যার নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল এবং এই urican চারশো মিলিগ্রামের প্রত্যেকটি ক্যাপসুলের দাম হচ্ছে চোদ্দো টাকা। এই urican চারশো এমজি ক্যাপসুলটির মূল কাজ হলো এটি সাধারণত মূত্রাশয়ের সংক্রামক প্রতিরোধ করে, পুনরায় সংক্রামক প্রতিরোধ করে এবং কিডনিতে পাথর হওয়া সৃষ্টি প্রতিরোধ করে। এবং এই urican চারশো ক্যাপসুল মূত্রাশয়ের পুনরায় সংক্রামকের ক্ষেত্রে বা পুনরায় এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার ক্ষেত্রে যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সেটি কমিয়ে আনে বা এর পুনরাবৃত্তি করতে ব্যবহার করে হ্রাস করে এবং এটি যাতে পুনরায় ব্যবহার না করা লাগে সেদিকে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই urican চারশো মিলিগ্রাম ক্যাপসুলটি মূত্রনালীর প্রাচীরে লেগে থাকা ব্যাকটেরিয়া ধ্বংস করতে বেশ গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, যার ফলে urine infection জনিত তলপেটের ব্যথা, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে অত্যন্ত হলদে এবং দুর্গন্ধযুক্ত হওয়া, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করা, প্রস্রাব আটকে থাকা বা বন্ধ হয়ে থাকা ইত্যাদি সমস্যা থেকে আপনি অতি সহজে মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, এই urican ক্যাপসুলটি সেবনের নিয়ম হলো এটি আপনাকে একটি প্রতিদিন একটি থেকে তিনটি ক্যাপসুল গ্রহণ করতে হবে বা সেবন করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে টানা এক থেকে দেড় মাস। এবং এই urican চারশো ক্যাপসুলটি সাধারণত শোষণীয়, আপনার তেমন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। তবে অতিরিক্ত গ্রহণ করলে বা অতিরিক্ত মাত্রায় সেবন করলে আপনার ডায়রিয়া, তলপেটে ব্যথা বা বমি হতে পারে ইত্যাদি সমস্যা, তেমন কোনো ধরনের সমস্যা হবে না। এই urican চারশো ক্যাপসুলটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারে পর্যাপ্ত পরিমাণ গবেষণা না হয় এটি গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। তো দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লাগে অথবা আপনার উপকার আসে থাকে অথবা যদি আপনি urine infection জনিত উপরোক্ত সমস্যাগুলো ভুগে থাকেন, যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব ধরা, প্রস্রাবে অত্যন্ত ব্যথা হওয়া, প্রস্রাব অত্যন্ত হলদে টাইপের হওয়া ইত্যাদি সমস্যায় ভুগে থাকেন, তাহলে ওষুধটা আপনি সেবন করতে পারেন এবং ভিডিওটি লাইক শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন এবং সেই সাথে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।